বন্ধুরা, সকাল সকাল আজকে আমি আমার ঘর ঝাড়া দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে রবিবার, জানো তো। আর আমি সকালবেলা উঠে ভেবেছি যে রবিবার তো সকালবেলা বাসি কাজ করার আগেই আমি ঘরটা একটু ঝাড় দিই নি। আর তাছাড়া আমি রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বাসি বাসন মাজা, জল ভরা, সেটা তো আমার জন্য বসে থাকবে না বলো। জলের টাইম তো জল চলেই যাবে, নটার মধ্যে জল চলে যায়। তাই জন্য আমি সকালে জলের কাজটা করে আমি ঘরটা ঝাড় দিইনি। তার আগে আমি ঘর ঝাড় দেওয়ার আগে আমি ঘরটা ঝাড়ু মানে সব ঝুলটুলগুলো ছেড়ে ঝেড়ে নিলাম আর কি। যাই হোক, তারপরে ছেলেকে পড়াতে বসে পড়লাম একটুখানি। রবিবার সকালবেলায় না পড়লে না ওই দশটা সাড়ে দশটা বাজলে তারপর একটুখানি খেলতে যায়, ওর বন্ধুরা সব চলে আসে সকালবেলা। আমি যে তার আগে তুই একটুখানি দুটো পড়ে নে আর লিখে নে, তাই জন্য ও একটু লিখে নিচ্ছে। আর আমার তার মধ্যেই আমার সব ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নেবো সকাল সকাল, ঘর ঝাড় ঝেড়ে ঠেড়ে, তারপর ঘর ঝাড়ু দেওয়া মোছাটা তো আছেই। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। সকালবেলায় এসে ঘর ঝাড়ছিলাম, তখন তোমাদের সাথে ও মানে কিছুটা ভিডিও করেছে, জানি না কতটা কি ভিডিও করেছে, বলেছিলাম একটু ভিডিও কর, তাই করেছে। কতটা কি করেছে জানি না, এডিট করার সময় দেখতেই পারবো কতটা কি করেছে। তারপর ছেলে একটু পড়তে বসলো, ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে পড়তে বসলো, তারপরে খেয়ে নিল। আজকে একটুখানি লুচি করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু ফোনে চার্জ ছিল না তাই জন্য, ঠিক আছে। আর এখন ছেলে যাচ্ছে স্নান করতে, আর আমি রান্নার রান্নাঘরে চলে এসেছি। ঘরের কাজ সমস্ত কিছু হয়ে গেছে, আর ঘরের কাজ সমস্ত হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো ধোবো। এখন বাজে বেলা বারোটা চল্লিশ, বারোটা চল্লিশ হয়ে গেছে। আর আমি এখন জামা কাপড়গুলো ধোবো। আর রান্নাঘরে রান্নাঘরের কাজ আমি অনেকটাই সেরে নিয়েছি। আজকে চলো রান্না কি হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো বন্ধুরা, রান্নাঘরের হাল খুবই খারাপ, এগুলোর দিকে তাকিয়েও না। আমি এখানে চাটনি বসিয়ে দিয়েছি, আর এখানে চাল ভেজানো রয়েছে, রাইসের চাল, আর এখানে মাংস। আজকে আমি অন্যরকমভাবে করব, ম্যারিনেট করে নেব আগে। তা সেই জন্য মাংসর মধ্যে পেঁয়াজ, আদা রসুন পেস্ট, লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট সব একসঙ্গে দিয়ে নিয়েছি। দিয়ে আমি মেখে কিছুক্ষণ রেখে দেবো। আর এই গামলাটার মধ্যে যে দেখতে পাচ্ছি, এখানে আমি ময়দা মেখেছিলাম, সেই বাটিটার মধ্যে একটু ধুয়ে আমি সে মধ্যেই ম্যারিনেট করে একটা রেখে দিচ্ছি। তো চলো, এই হচ্ছে রান্নার আপডেট। আর জানি না কি হবে, একটুখানি তো রান্না হবে। তা রাইস দেখে বুঝতে পারছো আজকে রাইস হবে, আর হবে চিকেন কষা, ঠিক আছে। আর ছেলের উৎপাত দেখো, দেখো এরা স্নান করছে, আকাশে প্রচুর মেঘ,
আকাশে বৃষ্টি ভিজে ভিজে স্নান করো, বৃষ্টিতে ভিজে ভিজে।
দেখো স্নান। আর এরা এরমই করে জানো তো, বাড়ি থাকলে এই পাশে ওই দুটো বাচ্চাকে নিয়ে রাস্তার মধ্যে স্নানে জল ঠল সারা রাস্তা ছড়াবে আর স্নান করবে। আর যাই হোক, তো চলো একবারে রান্নাটা পুরো কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? বেলা অনেকটাই হয়ে গেছে, তো চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, তারপর মনে পড়েছে যে ভিডিও তো করতে ভুলে গেছিলাম। এই দেখো চিকেন কষা।
তো বন্ধুরা ভিডিওটা করতে আমি একদমই ভুলে গেছি, খাওয়া শেষ, তারপর হট করে মনে পড়লো যে ভিডিওটা তো আমি করিনি। তাই যাই হোক বন্ধুরা, কিচ্ছু মনে করো না তোমরা। এই যে রাইস খাওয়ার পরে আমাদের এতটা বেঁচে গেছে রাইস আর চিকেন কষা। আর যেহেতু তোমাদের আগে তো আমি দেখিয়ে দিয়েছি, আর পরে আর এটা দেখাতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না প্লিজ, একটু মানিয়ে নিও। যাই হোক, একা হাতে ভিডিও করতে হয় তো সব কিছু একটু উনিশ বিশ হয় বন্ধুরা, তোমরা একটু কিছু মাইন্ড করো না। তা দেখো এই ওর বাবা বসে আছে, আর এখানে জানোই তো বাড়ি থাকলেই যে আমার পিছনে লেগে থাকবে সেটা মানে আর কিছু বলার বিষয়। যাই হোক, তোমাদের কথাগুলো আমি শোনাচ্ছি না, কথাগুলো শুনলে তোমরা প্রচুর হাসবে, কথাগুলো আমি শোনাচ্ছি না। আর এই যে তার মধ্যে ছেলে সঙ্গী, ছেলে একটুখানি সঙ্গ দেয়, আর ওর বাবার কথা শুনে প্রচুর হাসে, প্রচুর। কিছু আমারই এখন হাসি পাচ্ছে জানো, আমি ভিডিও এডিট করতে বসছি, তাই যাই হোক আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি। আর এটাই হয় গো, বাড়ি থাকলে খুব একটা আনন্দের মধ্যেই কেটে যায় সারাদিন, একা একা থাকি তো বাড়ি থাকলে ঘরটা একদম জমজমাটি থাকে।
তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই ক্যাম্প খেলাম একটু। খাওয়া দাওয়ার পরে তোমাদের রান্নাটা পরে যে শেয়ার করব আমি ভুলেই গেছি জানো তো। বাবা চলে এসছে, কোনো রকম তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে গেছে, খেতে দিয়ে খাওয়ার পরে মনে পড়েছে হায় রে ভিডিওটা তো করিনি। তারপরে যাই হোক তোমাদের সাথে কিছুটা একটু শেয়ার করলাম, খাওয়ার পরে বাদ বাকি যেগুলো বেঁচেছিল সেগুলোই তোমাদের সাথে দেখালাম, কিছু মনে করো না। পুত্র, এটা পুত্র না পুত্রী সেটা ভালো করে ভালো।
কি সুন্দর লাগছে দেখো আমার দিদিটা। দেখো দীঘার ছবি,
তো বন্ধুরা এই দেখো ওর বাবার ফোনে এই দীঘার ছবিগুলো দেখছে।
মন ভরে আছে বন্ধু, একবার যাই দীঘাতে।
সত্যি দীঘাতে মনে হয় আর একবার যাওয়া আর যাওয়ার ইচ্ছেও আছে, যেহেতু পুরীর মন্দির দেখবো বলে খুব মনটা টানছে। আর বাবা বলেছে তো এই গরমটা যাক, এই গরমটা যাওয়ার পরে তারপরে সবাই মিলে আবার দীঘাতে যাব, দীঘা থেকে ঘুরে আসবো।
দীঘাটা এমন একটা, এমন জানি না তোমরা কখন গেছো জানো জানি না, কিন্তু এখন সত্যি খুব ভালো লাগে দীঘাটা।
সৌন্দর্য জায়গা, সৌন্দর্য সৌন্দর্য জায়গা।
এত পরিষ্কার না, এত সুন্দর, মানে আমরা যেখানে ছিলাম আর কি সেখানটাতে একদম মানে একটা থুতু ফেলবে যে সেই জায়গাটাতেও মানে একটা কেমন লাগে, সংকোচ বোধ লাগে, কিন্তু এত ভালো লাগে, এত ভালো লাগছে।
হ্যাঁ, হোটেলটা হেভি লেগেছে।
আর যে হোটেলে ছিলাম সেই হোটেলটা তো তোমরা দেখেইছোই, সেই হোটেলটা খুব সুন্দর একটা হোটেল।
আর এই
হোটেলে যে মালিক আছে ওর ওই মালিককে আমরা বলেছি,
আর আর ব্যবহারটাও খুব সুন্দর, যেন ওদের ব্যবহার কর্মচারীর থেকে ব্যবহার শুরু করে মালিক খুব ব্যবহার এত ভালো।
হ্যাঁ, তাহলে আমাদের থেকে বিকাশ
প্রতিদিনই আমাদের রুম স্প্রে করতে এসেছিলো, রুম পরিষ্কার করতে এসেছিলো।
থাকবে না।
সত্যি খুবই একটা ব্যবহার খুব ভালো পেয়েছি। আর যতবার যাব ওই হোটেলেই উঠবো, সে যতই আমাদের ধরো দু বছর পরে গেলেও যদি আমাদের হোটেল রুম ভাড়া বেশি নেয় তাও আমরা ওই হোটেলেই উঠবো, এত ব্যবহার ভালো পেয়েছি।
ওটাই বলছি আমি।
আসার সময় পর্যন্ত আমার ছেলের সাথে খুব ইয়ার্কি করছিল,
তো মেয়েটাকে এখন সারাক্ষণ নিয়েই তো ঘুরবে বাড়িতে।
টাটাও করেছি আমার সঙ্গে।
টাটাও করেছে, খুব
তারাও মনে হয় সেরকমই ফ্যামিলি।
এ দেখো, যেভাবে জানি না,
ব্যবহার ভালো। এই দেখো জেলি ফিশ তুলেছিলাম, সমুদ্র পাড়ে ছিল এটা, তো সমুদ্র পাড়ে রাতে আমি আর বাবা বসে আছি ওই
আমার এখন গেছে, আমরা একা,
সব জানে, জানে না কিছু বলে না।
পাড়টাতে, আর ওরা রাতেবেলায় এই সমুদ্র ধারে গেছিলো।
আমি আর আমার তারা মাছ।
এই সরি জেলিফিশ বলছি কেন, তারা মাছ, ঠিক আছে? ওর সাথে সাথে আমিও বোকা হয়ে গেছি, ও জেলিফিশ বলছে আর আমিও জেলিফিশ বলছি।
ও তারা মাছ বলেছি।
তুই জেলিফিশ বলেছিস, আমি পাগল হয়ে গেছি।
ও হ্যাঁ,
যাই হোক, ওই তারা মাছ প্রচুর প্রচুর তারা মাছ ছিল।
একা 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 মন ঘোরালে
দীঘাতে বেশি পাওয়া যায় না।
উফ, কবে যে যাবো আবার ইয়ে দীঘাতে আবার কবে যে যাবো সত্যি।
তুই আসে না করে না বলে এই কারণে।
তা যাই হোক বন্ধুরা, এই খাওয়ার পরে এই এত বক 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 করলাম তোমাদের সাথে, এখন একটুখানি ঘুমাই। আর এটা তো আমার অভ্যাস, খাওয়ার পরে একটুখানি ঘুমানোর। আধ ঘন্টাও যদি ঘুমাই তাও আমার একটুখানি শরীরটা অন্যরকম লাগবে, আর না ঘুমালে আমার সারাদিন ঝিমঝিম পাবে। যাই হোক, একটু ঘুমিয়ে নিই চলো, তারপরে আবার বিকেলবেলায় আসছি, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা, পরে আবারও আসছি, চলো। তো বন্ধুরা, আজকে একটা বার্থডে, জন্মদিন আমার ছেলের নিমন্ত্রণ ছিল, তাই সন্ধ্যাবেলায় চলে এসেছি ছেলেকে নিয়ে। আর ওই দেখো আমার ছেলে, এখানে সব বাচ্চা কাচ্চার সব বার্থডে বয়রা সব বসে আছে, বার্থডে বয়ের বন্ধুরা বসে আছে। তো যাই হোক, ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর করেছে জন্মদিনটা, আমার খুব ভালো লেগেছে, তাই জন্য তোমাদের এই মুহূর্তটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার ছেলেকে একা করেছে, বাচ্চাদের তো, তাই যাই হোক, একটুখানি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা যাই হোক, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না, আর দেখতে থাকো, তারপরে আবার আসছি।
সরে যাও।
সবাই দেখতে পাবে।
বারো বছর হচ্ছে না,
ঘন্টু ঘন্টু আবার সামনের বছর আমাদের জন্মদিন করবে।
ওর মুখটা দেখি।
আগে এই দুটো নিবা না, এই দুটো নিবি রে।
প্রদীপ না, মোমবাতি।
হ্যাপি বার্থডে, হাততালি, হ্যাপি বার্থডে। এই তো ফাটবে, দাঁড়া। একটু সবাইকে একটু একটু পিছিয়ে দিয়ে দে, সবাইকে একটু দিয়ে দেবে। না আমি আগে ঠাম্মা দাঁড়া। ও মা, মা তাড়াতাড়ি আসো।
আমার মা এখন একটা নাইটি পরে বসে আছে। আমি বললাম মাকে একটা শাড়ি পরো।
একটা নাইটি তো চেঞ্জ করতে পারতে।
ওইদিকে তাকাও না,
ওই তোর পেছনে যারা আছে তাদেরকে একটু একটু করে দেবে, তাহলেই হবে। বন্ধুরা, এই ছোটোখাটো জন্মদিন বার্থডে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ।